ঈদ দাওয়াতের আরও একটা ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ঈদ তো চলে গিয়েছে, বেশ কিছুদিন হয়ে গেল, বাট আমার শরীরটা যেহেতু খারাপ ছিল তাই ভিডিওগুলো আসলে সেভাবে এডিট করে আপলোড করার সময় হয়ে উঠছিল না। সো ফাইনালি আজকে আরও একটা ঈদ ব্লগ শেয়ার করছি। তো চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো আজকে দাওয়াতে যাওয়ার জন্য আমি পরে নিচ্ছিলাম আগানুরের একটা ড্রেস। এই ড্রেসটা আমার বেশ অনেক আগের, আমি এর আগেও অনেকবার পরেছি। সো আজকে আবারও এই ড্রেসটা পরতে ইচ্ছা হচ্ছিল, তো ফাইনালি পরেও ফেললাম। আর হাতে আমি দুইটা চুড়ি পরে নিচ্ছি আর কানে ছোট্ট দুটা ঝুমকা। ব্যাস, আজকে খুব একটা জুয়েলারি বা অনেক গর্জিয়াস কোনো সাজ দিব না, একদমই সিম্পলভাবে। ঈদের পরপরই ছিল দাওয়াতটা, তো ঈদের লাস্ট কিছুদিন বেশ সাজুগুজু করা হয়েছে, অনেক জুয়েলারি, গর্জিয়াস ড্রেস সবই পরেছি। তো ওই দিন মনে হচ্ছিল একটু সিম্পল রাখবো। তো ফাইনালি সাজগোজ করা রেডি। আর এখান দিয়ে আমার জামাই ঘুরঘুর করছিল, পরে বললাম একটু আসো। তো এই তো আজকে আমার ড্রেসের সাথে ম্যাচিং করে ওকে আমি একটু পিঙ্ক পরতে বলেছিলাম, যেহেতু আমি একটু ডিপ ম্যাজেন্টা পরেছি। আর সে সব সময় চশমা পরে ছবি ভিডিও সব কিছুতে চশমা পরে থাকে। সো মাঝে মধ্যে আমি চশমাটা খুলতে বলি, তো সামটাইমস খুলে সামটাইমস খুলে না। তো পরে এই তো চশমা খুলে একটু ভিডিও করলাম। দেন ও বলতেছিল যে এহলানকে নিয়ে আসি, দাঁড়াও। এই তো আমার এহলান সোনা চলে আসছে। আর এহলান হচ্ছে যখনই দেখে যে ওর পাপা রেডি হইছে, ও আর কারো কাছে যাবে না। সে বাইরে গেলে ওর বাবার কাছে থাকতে সবচেয়ে বেশি কমফোর্টেবল ফিল করে। তো এই যে আমি কিন্তু নিচে চাচ্ছিলাম, ও আমার কাছে আসবে না, ও বাবার কাছেই থাকবে। তো আমরা এখন বাসা থেকে বের হয়ে গিয়েছি। আমরা যাচ্ছি দাওয়াতে তাসমিন আর তানিম ভাইদের বাসায়। তো ওখানে আমাদের এক ছোট ভাই সায়েম, ওর বার্থডে ছিল আগের দিন, যেদিন আমরা দাওয়াতে গিয়েছিলাম। তো যেহেতু সায়েমের সাথে দেখা হবে, তো ভাবলাম সায়েমের জন্য কিছু একটা নিয়ে নেই। বাট আমরা বের হতে হতে লেট হয়ে গিয়েছে। আমরা যাচ্ছিলাম ওয়েস্টফিল্ডের দিকে, যদিও দেখা যাচ্ছে দিনের আলো, বাট আমাদের এখানে এখন সন্ধ্যা হতে হতে দশটার মতো বেজে যায়, মানে অন্ধকার নামতে নামতে দশটার পরে অন্ধকার নামে। আমাদের ওয়েস্টফিল্ডে পৌঁছাতে বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছে। সাড়ে নয়টায় সরি নয়টার সময় শপিং মল বন্ধ হয়, বাট আমরা লিটারালি মনে হয় এখানে পনেরো মিনিট আগে এসে পৌঁছাচ্ছি। রাস্তায় ট্রাফিকও ছিল, সব কিছু মিলিয়ে মানে জাস্ট আল্লাহ আল্লাহ করছিলাম যে কোথাও যেন একটু ঢুকতে পারি। তো আমার হাজব্যান্ড বলছিল যে অ্যাটলিস্ট টিকে ম্যাক্সে ঢুকতে পারবা, ওরা লাস্টে টেন মিনিটস আগেও ঢুকতে দেয়। তো আমরা লিটারেলি হাতে টেন মিনিটসই সময় পেয়েছিলাম। তো ওর মধ্যেই কোনো রকম একটু আর কি সায়েমের জন্য একটা টি শার্ট পছন্দ করে নিয়ে নিলাম। তো আসলে ওরকম সময় পাই নাই খুব একটা পছন্দ করে কিছু নেওয়ার মতো। এই যে সব এসকেলেটারগুলোও বন্ধ করে দিচ্ছে, মানে শপিং মল বন্ধ।
জাস্ট টেন মিনিটসের মতো মনে হয় সময় পাইছি, ইনস্ট্যান্ট যা পারছি একটা নিয়ে নিছি। আর এই তো আমাদের এহলানকে নিয়ে এখন আমাদের নামতে একটু অসুবিধাই হচ্ছিল, বাট এহলানকে আমি নামিয়েছি, ওর বাবা স্টলার নামিয়েছে। তারপরে এখন আমরা ফাইনালি তাসমিনদের বাসার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। একদম বাইরে কিন্তু পুরো মানে চকচকা দিনের আলো। তো আমরা চলে এসেছি ওদের বাসায়, আর ওদের বাসার বেলকনিটা অনেক সুন্দর, এখান থেকে অনেক সুন্দর ভিউও দেখা যায়, স্পেশালি রাতের বেলায় ক্যানারি ওয়ার্ফের যে সাইডটা, ওই সাইডটা খুব সুন্দর লাগে। তো এহলান আর আমি এসে বারান্দায় একটু দাঁড়াচ্ছিলাম, খুব সুন্দর বাইরে ঠান্ডা বাতাস ছিল। আর এহলান তখন আমাকে কিছু একটা দেখাচ্ছিল বা বলছিল, এখন ভুলে গিয়েছি আমি। তো যাওয়ার পরেই তো খাওয়া দাওয়া শুরু। তাসমিন প্রথমেই হচ্ছে পুরি ভেজে দিল, তারপরে রোল ভেজে দিয়েছিল। রোল এখানে আরও অনেকগুলো ছিল, পরে আমার মনে হয়েছে ভিডিও করার কথা। এরপরে ছিল লিচু। লিচু দেখার পরে সবাই আমরা একদম হামলা দিয়ে ঝাঁপিয়ে পড়লাম, because আমাদের সবার কাছে লিচু অনেক পছন্দ, এখানে আমরা যে কয়জন ছিলাম। তো যাই হোক, পরে আমরা সভ্যভাবে একটা একটা করে নিয়েই খেয়েছি। এই তো সব একসঙ্গে বসে আড্ডা দিচ্ছিলাম, যেহেতু এটা ঈদের দাওয়াত ছিল, অনেকেই ছিলাম আমরা একসাথে। সো এই যে আমরা মেয়েরা ভিতরে বসে আড্ডা দিচ্ছিলাম, আরও সবাই অন্যান্য জায়গায় ছিল। এরপরে ডিনার টাইমে কোরবানি মাংস খা দিয়ে আর কি আমরা ভাত খেলাম, সাথে সবজি, ডাল আরও আইটেম ছিল, বাট আমি শুধু সবজি আর মাংসই মনে হয় নিয়েছিলাম, যেহেতু লাস্ট কিছুদিন অনেক খাওয়া দাওয়া হচ্ছে আসলে, দাওয়াত ঈদের পর থেকে লেগেই ছিল। তো এখানে আবার ছবি তুললো ভাইয়ারা, আর এখানে যে সব ছেলেরা এক জায়গায় বসে ছবি তুলছিল। সো আলহামদুলিল্লাহ আমরা এক জায়গায় হলে অনেক সুন্দর টাইম স্পেন্ড করি, এনজয় করি, সেভাবে ভিডিও করা হয় না। তো আমরা ওখানে মনে হয় রাত দেড়টা পর্যন্ত ছিলাম, বাট আমি ওই বাসার মধ্যে মনে হয় হাতে গোনা দুই তিনটা ক্লিপ জাস্ট নিয়েছি। আমার মনেও থাকে না, যখন সবাই একসাথে হই তখন আমার কাছে মনে হয় টাইমটা এনজয় করাটাই ইম্পর্টেন্ট ভিডিও করার থেকে। আর আমি নর্মালি আসলে আমরা অনেক বেশি গ্যাদারিং করি, এভরি উইকেই দেখা যায় কারো না কারো বাসায় গেট টুগেদার থাকে, কিন্তু আমার ভিডিও করা হয় না, মানে সামহাও হয় না কেন যেন। তো যাই হোক, ওই দিন যেহেতু ঈদের দাওয়াত ছিল তাই ভিডিও করেছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।